দেশব্যাপী প্রতিষ্ঠিত অটিস্টিক ও প্রতিবন্ধী বিদ্যালয় সমূহের স্বীকৃতি ও এমপিও ভুক্তির লক্ষ্যে শিক্ষক, কর্মচারী, অভিভাবক ও শিক্ষার্থীদের জাতীয় প্রেস ক্লাবের চত্বর থেকে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি।
আমরা শপথ করিতেছি যে আজকে দিনের 15তম দিনে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা অবস্থান করছি। আমরা আমাদের ন্যায্য অধিকার, স্বীকৃতি, এমপিও আদায়ের লক্ষ্যে এখানে উপস্থিত হয়েছি। যতক্ষণ না পর্যন্ত আমাদের এক দফা দাবি, স্বীকৃতি, এমপিও বাস্তবায়িত হবে, প্রজ্ঞাপন পরিপত্র আকারে আমাদের হাতে না আসবে।